বাড়ির পুরনো জিনিসকে যদি নতুনভাবে diy করে সাজিয়ে তোলা হয় এবং সেটি যদি ব্যবহারযোগ্য হয়, তার আনন্দই আলাদা। আমাদের বাড়িতে কাঠের এই ধরনের একটা চালন ছিল, যেটা অনেক দিনই ব্যবহার করা হয়নি। সেটাকে আমি diy করেছি এবং এটাকে একটা সুন্দর ট্রেতে পরিণত করেছি। মাত্র দুটো স্টেপে এই পুরাতন কাঠের চালনটি এত সুন্দর একটা ট্রেতে পরিণত হয়েছে। এই চালনের প্লেটটা টিন দিয়ে ফুটো ফুটো করা আছে, তাই আমি প্রথমে এটাকে কভার করার জন্য ওয়াল পুট্টি ব্যবহার করেছি। পুরো চালনটাতে আমি দুই কোট ওয়াল পুট্টি ভালোভাবে ব্যবহার করেছি। এই যে দেখুন, এর ফিনিশিংটা এরকম হয়েছে। কিছুটা ওয়াল পুট্টি আমার বেঁচে গেছিলো, তাই আমি এখানে এইরকম শেপে কিছু প্ল্যান্ট স্টিক বানিয়ে নিয়েছি। কাঠের সাইডে দেওয়ার জন্য আমি এখানে অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি। এখানে হোয়াইট কালার আর সি গ্রিন কালারকে অ্যাড করে হালকা সি গ্রিন কালার বানিয়েছি এবং এই কাঠের সাইডে এই অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করেছি। এই কালারটা আমার কাছে এত সুন্দর লেগেছে, কালারটা খুব সোবার এবং মিষ্টি একটা কালার হয়েছে। এবার প্লেটটাতে আমি এখানে ডেকোপেজ ন্যাপকিন সেট করব। ডেকোপেজ ন্যাপকিনে এরকম তিনটে লেয়ার থাকে, যেটা দুটো লেয়ার এরকমভাবে উঠিয়ে নিয়ে এই যে এই সাইডে যে প্রিন্টেড লেয়ার থাকে সেটাকে সেট করতে হয়। এই মড পজ আঠা দিয়ে আমি এই ডেকোপেজ পেপারগুলোকে সেট করব। এই ন্যাপকিনটা বসানোর সময় একটু খেয়াল রাখতে হবে যেন বাবল না উঠে পড়ে। আস্তে আস্তে একটু টাইম নিয়ে আস্তে আস্তে করে সেট করতে হবে। এটা সেট করার পর শুকিয়ে গেলে আমি আর এক কোট মড পজ ওপর থেকে দিয়ে দেবো, যেটা বার্নিশেরও কাজ হবে। ফাইনালি আমার ট্রেটা করা কমপ্লিট এবং এর ফাইনাল লুক দেখুন কত সুন্দর হয়েছে। একটা সাধারণ একটা কাঠের চালন থেকে আমি এত সুন্দর একটা কাঠের ট্রে বানিয়েছি।